আসসালামু আলাইকুম। তো আজকে সবার সাথে একটা বিষয় শেয়ার করার জন্য আমি চলে আসলাম। সেটা হচ্ছে, কিছুদিন আগে আমার বাড়িতে একটা চোর ঢুকে সর্বস্ব যত বাইরে জুতা ছিল সবগুলো নিয়ে যায়। আসলে এই চোরগুলো তৈরি করার পিছনে কারিগর আমরা নিজেরাই এটা। কারণ দেশে যদি কাজকাম না থাকে তাহলে আমরা তাদেরকে কিভাবে এই খারাপ কাজ থেকে বিরত রাখবো? কারণ তারা তো কাজকাম করতে পারতেছে না। তারাও অনেকে আছে পেটের দায়ে এবং ক্ষুধার জ্বালায় তারা খাবার পাচ্ছে না, সেই জ্বালায় অনেকে চুরি করতেছে। আমি এই জন্য বলবো না যে সবাই ভালো, সবাই ভালো না, এবং আবার এটাও যে বলা যাবে না যে ঢালাওভাবে সবাই খারাপ। কারণ আমাদের দেশে এবং আমরা যারা একসাথে চলাফেরা করি বা যারাই আমরা সবাই সমাজ নিয়ে চলাফেরা করি, আমার দেখা মতে সবাই খারাপ না ভাই, আবার সবাই ভালো না, এভারেজ সব কিছু আছে। এটার এই যে চোর চোরটা এসে চুরি করছে, এটার পিছনে দায়ী আমরা নিজেরাও। কারণ এটার কারণ ওদের ঘরে খাবার পৌঁছাচ্ছে না, ওদের ঘরে খাবার যেতেছে না, এটা হচ্ছে আমাদের যারা বিত্তশালী আছে তাদের আমি এই দোষ দেব। কারণ তারা যদি সময় মতো সবাইকে সব কিছু দিতে পারতো, তারা যদি সবার সাহায্যে এগিয়ে আসতে পারতো, তাহলে হয়তোবা আমাদের সমাজে এই চুরি ছিনতাই এগুলা কিছুটা হলেও স্টপ স্টপ হয়ে যেত। এগুলা কেন হচ্ছে না, এটা প্রশ্ন সবার কাছে রেখে গেলাম। এটা সবাই আমরা জানি, কারণ এটা হচ্ছে আমাদের নিজের হাতের বানানো। আরে ভাই, যারা রিস্কালা শ্রম করে কাজ করে, ওরা দিন এনে দিন খাচ্ছে, তারাও তো ভালো আছে। কিন্তু যারা চুরি করতেছে তাদের অনেকে আছে পেশা হিসেবে নিয়ে নিয়েছে। কারণ ওরা দেখতেছে চুরি করলে এক এক জায়গায় যদি চুরি করতে পারে তাহলে ওরা হয়তো বা দুই চার পাঁচ দশ হাজার টাকা এক চান্সে পেয়ে যায়। কিন্তু কাজ কাম করলে দৈনিক হয়তো পাঁচশো টাকা পাবে, কিন্তু ওদের পাঁচশো টাকা হবে না। কারণ ওদের একটা ভিতরে রক্তে মাংসে মিশে গেছে যে ওরা চুরি করতে করতে অভ্যস্ত হয়ে গেছে। এই যে দেখেন আমাদের বাসায় যে চোরটা এসেছিল, ও কি সুন্দর ঠান্ডা মাথায় ঠান্ডা মাথায় ও দেখতেছে, জুতা লাড়তেছে, ও সব কিছু করতেছে। এটা কেন করতেছে? ও আগে দেখতেছে যে কেউ উঠে না কেউ উঠে না, কে কি করতেছে, খুব ঠান্ডা মাথায় কাজ করেছে। মানে ও এইভাবে একটা এক্সপ্রেশন নিয়ে বাড়িতে ঢুকেছে যেন ও চুরিটা সুন্দরভাবে করে ও বের হয়ে যেতে পারে। ওদের জীবনে কোনো মায়া নাই ভাই, কারণ ওরা ধরা খেলে ওরা যদি ওদের মেরেও ফেলে কেউ, তাও কোনো কিছু ওদের গায়ে বাজে না। ওরা সুন্দর মতো, এই চোরটা দেখেন, ও জুতা দেখতেছে কোনটা ভালো কোনটা খারাপ, ও দেখতেছে গেট খোলে না খোলে না, ও কি ও সব কিছু প্ল্যান মোতাবেক কাজ করতেছে। ওরা ওর কখনো পেটের দায়ে কোনো কিছু হইতে পারে না ভাই। এটা ও সুস্থ সবল, ও পরিপূর্ণ সুস্থ সবল, ও সুন্দর মতো জুতা এক জোড়া নিয়ে গেল দেখেন, কারণ ও যেটা ভালো সেটাই নিল, ও ভালো মন্দ চিনে, তার মানে ও ভাই পাগল না, ও হচ্ছে জেনুইনলি এ ভালো একজন অন মানুষ, কারণ ও জিনিসটা পুরোপুরি ক্লিয়ারলি বুঝতে পেরেছে যে কিভাবে কি হয়েছে, কিভাবে কি হচ্ছে। ও পুরো প্ল্যান মাফিক জুতাগুলো নিয়েছে। তিনতলায় আমাদের চাচার ঘরে, সেখানে আমার বাড়িতে কিছু মেহমান এসেছিল, আমার চাচাতো ভাইয়ের মাম মামাতো বোন, মাম মামিরা সবাই এসেছিলো। সেখানে বাইরে অনেক দামি দামি জুতা ছিল। তো চোরটা প্রথমে আমার চারতলায় এসে দেখলো, দেখে যেগুলোর ভালো লাগেনি, জুতা খারাপ কোনটা ভালো কোনটা, এটা ও বুঝতে পেরেছে, এটা ও বুঝতে পেরেছে। তো ও যে বুঝতে পেরেছে, তো ও চারতলাতে নেমে আস্তে আস্তে করে তিনতলায় যায়। তো যাওয়ার পরে ও দেখতেছিল কোন জুতাগুলা দামি, কোন জুতাগুলা কম দামি। এটা যদি একটা পাগল হতো ভাই, ও এত কিছু বোঝার ক্ষমতা রাখে না, ও সবগুলো নিয়ে যেত। ও ভালো ভালো জুতাগুলো বেছে নিয়ে গেছে, সবগুলা সবগুলা দামি জুতা ছিল। কারণ যা মেহমান এসেছিলো তো তো তারা সবগুলো মোটামুটি বুঝে নিত, মেহমান আসলে সবাই একটু নর্মালি একটু ভালো জুতা, ভালো দামের জুতাই নিয়ে আসে। তো ও এতটাই কনফিডেন্স ছিল যে আমি বেছে বেছে ভালো জুতা নিয়ে যাব, কোনো খারাপ জুতা নেব না। ও আস্তে আস্তে করে জুতাগুলা ব্যাগে ভরতেছে, ও খারাপ জুতা একটাও নেবে না। তো এই জিনিসটা আমি বলার পিছিয়ে রিজন হচ্ছে, এই জিনিসগুলো বলার পিছিয়ে রিজন হচ্ছে, দেখেন ভাই, ও কিন্তু পাগল না, ও সুস্থ স্বাভাবিক একজন ভালো মানুষ। ও এই এরকম চোরদের যদি সামনে পাইতাম বা কোনো জায়গায় পান, এদের ছাড়বেন না, এদের সরাসরি এই পুলিশের সোপর্দ করবেন, আর নয়তো ভাই একটা গণপিটুনি দিয়ে তারপরে পুলিশের সোপর্দ করবেন। কারণ ওরা শুধু ও ওদের ভালো কোন জিনিসটা, ওরা এই জিনিসটা চিন্তা করে। ওরা কখনো পাগল হতে পারে না ভাই, ওরা কখনো পেটের দায় করে না, ওরা ওদের হচ্ছে পেশা, এটা এই পেশা নিয়ে ওরা সারা জীবন এইভাবেই চলে যাবে। কারণ ওরা ভালো কাজ করবে না, পরিশ্রমে কাজ করবে না। কারণ পরিশ্রমে কাজ করলে তো ভাই দৈনিক পাঁচশো টাকা আসবে। একটা রিক্সাওয়ালা, আমাদের এখানে একটা রিক্সাওয়ালা, অটো রিক্সা ড্রাইভার, উনিও সারাদিনে যদি ইনকাম করে সাতশো আটশো টাকা পর্যন্ত ইনকাম করে, সারাদিন যদি ইনকাম করে। তো ও চিন্তা করে আমি সারাদিন পরিশ্রম করবো কেন? আমাদের চিন্তা ভাবনায় অনেক ভুল আছে, আমাদের চিন্তা ভাবনাটাই অনেক খারাপ। কারণ আমরা চিন্তা করি বসে বসে যদি টাকা পয়সা কামানো যায়, চুরি চামারি কীভাবে করব, বাটপারি কীভাবে করব, কিভাবে মানুষকে ঠকাবো, এইসব চিন্তাটা আমাদের ভিতরে। আমাদের মেন্টালিটি চেঞ্জ করতে হবে ভাই। আর এইসব যারা যেই মানুষগুলো আছে তাদেরকে আমরা চেষ্টা করব প্রথমে বোঝানোর, প্রথমে সব কিছু ভালোবাসা দিয়ে বোঝানোর, তাদের সমস্যা কি এটা জানার। তবে আমি মনে করি আমার বাড়িতে যে চোরটা এসেছিলো, এই চোরটা সুস্থ স্বাভাবিক ও পরিপূর্ণ স্বাভাবিক, ও পুরা মাথায় ঠান্ডা ব্রেনটে রেখে কাজ করেছে। এরা চুরির, ওদের চুরি পেশা না ভাই, ওদের চুরি হচ্ছে নেশা।
যারা নেশা যদি যে নেশা করে তাদেরকে জিজ্ঞেস করবেন, ওরা একবেলা নেশা না খেলে ঠিক থাকতে পারবে না। এই যেমন ওদের অবস্থা, ওরা নেশা হিসাবে এটা বেছে নিয়েছে। তো আমাদের এইসব জিনিস সব জায়গায় আমাদের যে যা জায়গার থেকে সবাই প্রতিরোধ করে গড়ে তুলতে হবে, যেন আমরা মানুষ কখনো খারাপ পথে না যেতে পারি। কারণ আমাদের এই যারা, আর একটা জিনিস খেয়াল রাখতে হবে ভাই, আমাদের সবার একটা জিনিস খেয়াল রাখতে হবে, আশেপাশে যারা বিপদগ্রস্ত আছে, যারা একটু সমস্যা আছে, তাদের একটু ভাই খোঁজখবর নেবেন। কারণ দুনিয়া তো আজকে আছে কালকে নেই, এটা আমাদের মাথায় রাখতে হবে। কারণ আমাদের আশেপাশে যারা কষ্টে আছে তারা যদি আমরা একটু খোঁজখবর নেই, খাবার দাবার একটু ব্যবস্থা করি বা একটু গোপনেই বা কোনো কিছু করি, তাহলে হয়তোবা এরকম কোনো নেশাগ্রস্ত, পেশাগ্রস্ত ছিনতাইকারী কখনো আমরা দেখব না। যদিও এটা সহজ রাতারাতি সম্ভব না পাল্টানো, চেষ্টা করব যেন আস্তে আস্তে করে আমরা এটা পরিবর্তন করতে পারি। আপনি আপনার জায়গার থেকে শুরু করেন, আমি আমার জায়গার থেকে শুরু করব। এইভাবে যদি আমরা শুরু করতে থাকি একে অপরে, এ আজকে আমি আমি করেছি এবং এই প্রচারটা আমি আরেকজনকে বলছি, আপনি আরেকজনকে প্রচার করেন, ও আরেকজনকে বলছে, এরকম করে যদি সবাই আমরা দুইজন চারজন করে এ উপকার করতে পারি, আর দুইজন চারজন করে যদি এই পেশার থেকে, এই নেশার থেকে আমরা ফিরিয়ে আনতে পারি তাদেরকে, আশা করি আমাদের বাংলাদেশটা খুবই সুন্দর হবে। তো আজকে আর কথা বাড়াবো না ভাই, এই পর্যন্তই। আপনারা সবাই এই ব্যাপারটা কেয়ারফুল রাখবেন এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে আমি যেন সুন্দর সুন্দর ভিডিও করে আপনাদেরকে দিতে পারি এবং মানুষের বিপদে পাশে দাঁড়াতে পারি, সেই জন্য আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। সো আসসালামু আলাইকুম, আজকের জন্য আল্লাহ হাফেজ।